এই হারামজাদি, ওঠ ওঠ তুই চল, আজকে তোর একদিন কামার একদিন, তোরে দেখাইতেছি আমি, চল।
বিলকিস, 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 কি করছো? বাথরুমের দরজা খোলো। বিলকিস, এই পুলিশ আসছে। তুমি একটা অমানুষ, এইভাবে একটা বাচ্চাকে কেউ মারে?
আমি কি বুঝতে পারছি নাকি?
ওকে এখান থেকে সরাতে হবে। ধরো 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 ধরো, শিগগিরই ধরো, শিগগির শিগগির, আমাদের বেডরুম।
আমাদের বেডরুম, আমাদের বেডরুম, আমাদের বেডরুম।
হ্যাঁ, এসো। এখন কি করবো রেহানা?
আপনি যান, দরজা খোলেন, আমি দেখছি দুলাভাই।
হ্যাঁ, আচ্ছা,
আপনি দরজা খোলেন।
খুলুন।
আসসালামু আলাইকুম।
একটা ইনসিডেন্ট রিপোর্টেড হয়েছে আপনাদের বাসার, তাই আমরা সার্চে এসেছি। আসুন।
আসেন।
মেয়েটা কোথায়? সার্চ।
এই কি?
স্যার স্যার স্যার, আপুকে পাওয়া গেছে স্যার। ম্যাডাম ম্যাডাম ম্যাডাম, আপুকে ওখানে মেরে শুয়ে রাখছে খাটের নিচে। ম্যাডাম জি জি।
সত্যি?
My God.
এই তোমরা এখানে দাঁড়াও, আমি দেখছি।
রেশমি, পানি পানি আনো।
কেমন লাগছে? উঠতে পারবে? ঠিক লাগছে? হুম। রেশমি এসো, সাহায্য করো। হুম, ধরো। না, ওখানে বসো।
Sir, she is the
একটু দেখি। আপনি এ বাড়ির বেগম সাহেব, তাই তো? কাঁদছেন কেন? হ্যাঁ, অনুশোচনা হচ্ছে।
দেখি এখানে। এই, আপনি এখানে কি করেন? এদিকে আসেন। চান এদিকে।
ইনি কে?
আমার দুঃসম্পর্কের বোন হয়।
এভাবে মারে কেউ কোনো মানুষ? এটা তো অমানুষের কাজ, তাই না? ছি ছি, আপনারা শিক্ষিত মানুষ, তাই না? বড় দালানে থাকেন, তো ছোট একটা বাচ্চা মেয়েকে, ছি ছি।
নিয়ে চলো, নিয়ে যাও, থানায় নিয়ে যাও।
চলুন
আমাকে ধরতেছেন কেন?
এই চুপ,
আমি কি করছি? আমি তো কোনো চুরি করিনি।
কি করছেন মানে?
আমি
চলুন, আপনি চোরের চেয়েও অনেক বেশি ক্রাইম করেছেন। চলুন চলুন
চলো এই, এটা করে চলো।
আমাকে ধরছেন কেন?
এই এই তুমি তো
আমি তো এই বাসায় বেড়াতে আসছি,
চলুন।
চক্র।
আমি তো কিছু করিনি।
এই যাও, কিছু করে নেই।
ঠিক আছে, সাবধানে চলো।
ভাই, আপনারা ধৈর্য হারা হবেন না, ওনাকেও নিবা, ওনাকেও।
ভিকটিমকে কিভাবে উদ্ধার করলেন?
আপনারা কেউ ভিতরে আসবেন না, আমরা এখানেই ব্রিফিং করবো সবাই। হ্যাঁ, আমাদের ওসি সাহেব আপনাদেরকে সমস্ত ঘটনা ব্রিফ করবেন, ঠিক আছে? আপনারা ভিড় করেন না, সেটা সবকিছুই আমরা বলবো। আমরা সোর্সের মাধ্যমে ধরেছি এবং সবকিছু অবশ্যই মামলা হবে, কারণ যে ঘটনা ঘটেছে সেটা মামলা না হওয়ার কোনো সুযোগ নেই। আমরা তদন্ত করে সবকিছু ব্যবস্থা নেব। Okay, thank you.
রেশমি, ওই মেয়েটিকে একটু নিয়ে এসো তো। এখন একটু ভালো বোধ করছো তো? তোমার সঙ্গে কি ঘটেছিল সেটা আমাদের একটু খুলে বলো। তুমি কি ভয় পাচ্ছ কোনো কারণে? ভয় পাওয়ার কিছু নেই, আমরা তো আছি তোমার সঙ্গে। আইন সবসময় তোমার সঙ্গে থাকবে, ভিকটিমদের সঙ্গে থাকে, অতএব ভয় পেও না, বলো।
কাম করবি? আচ্ছা ওঠ, গাড়িতে ওঠ।
ম্যাডাম মা আজান দিতেছে, নামাজ পড়বেন না? তবে তোর কি হয়েছে? হ্যাঁ, এই তোকে কি বলছে সকালবেলা উঠে আমাকে এরকম ধাক্কা দিতে? তুই জানিস আমি রাত্রেবেলা ঘুমের ওষুধ খেয়ে শুয়েছি? অসভ্য কথা হয়। যা। এই কে এটা? কি রে, কথা বলিস না কেন? কথা বলিস না কেন? এক কথা বলিস তোর বেটা লাগবে হারামজাদি।
বিলকিস, বিলকিস কি করছো?
ওই তোর দেখাইতেছি আমি।
বিলকিস কি করছো সব? বিলকিস!
সমাজটা। আচ্ছা শোনো শোনো মা, তোমার এখন তো এই মুহূর্তে এখানে থেকে লাভ নেই, তুমি তোমার খালার সঙ্গে বাসায় যাও। কিন্তু একটা কথা মনে রাখতে হবে, কেসটা কোর্টে উঠবে, তখন কিন্তু তোমাকে প্রেজেন্ট থাকতে হবে, মানে তোমার উপস্থিতি লাগবে, মানে তোমাকে লাগবে কোর্টে। হ্যাঁ, তো আমরা খবর দিলে তুমি আসবে, ঠিক আছে? হ্যাঁ, আর শোনো, ওর কোনো ওষুধ লাগলে রশ্মি একটু দেখে এনে দিও ওর জন্য, হ্যাঁ সঙ্গে দিয়ে দিও, অয়েন্টমেন্টস কিছু লাগবে। এসো মা।
ম্যাম, আমাদের কিছু কোশ্চেন ছিল। আচ্ছা ম্যাম, আমরা শুনেছি যে ভিকটিম তাকে নাকি খুঁজে পাওয়া যাচ্ছিল না, কিন্তু এখন দেখছি ভিকটিম মারাত্মকভাবে আহত এবং তাকে খুব মারাত্মকভাবে নির্যাতন করা হয়েছে। তাকে আপনারা কিভাবে উদ্ধার করলেন?
দেখো, গৃহকর্মী নির্যাতনের বিষয়টি কিন্তু ইদানিং আমাদের দেশে প্রচণ্ড হারে বেড়ে গেছে এবং অবশ্যই আমাদের সোর্স আছে যাদের খবর পাওয়ার সূত্রে আমরা ঠিকানাটি পেয়ে সেখানে আমরা রেড করি এবং এই মেয়েটিকে আমরা আঘাতপ্রাপ্ত অবস্থায় বিছানার নিচ থেকে উদ্ধার করি।
জি
এখন আইন ব্যবস্থা নেবে।
ম্যাম, পপির মতো কিন্তু আমাদের সমাজে এমন অনেক ভিকটিম রয়েছে। আপনারা কি তাদের নিয়ে কোনো কাজ বা পদক্ষেপ গ্রহণ করছেন?
আমাদের পদক্ষেপ কিন্তু আসামিকে ধরা এবং এই যে যারা ভিকটিমস তাদেরকে সোশ্যাল একটা যে আমাদের সেন্টার্স আছে সেখানে হ্যান্ড ওভার করে দেওয়া। আমাদের পদক্ষেপ এখানেই শেষ হয়ে যায়।
ম্যাম, আইন যদি সাথে থাকে, শক্ত বিচার হয়, তাহলে কি প্রতিকার হতে পারে?
অবশ্যই, এবং সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের নিজস্ব ব্যক্তিগত মানসিকতা পাল্টাতে হবে। এই যে বাচ্চা মেয়েদের আমরা বাসায় কর্মক্ষেত্রে নিয়ে আসছি বাসার সহকর্মী হিসেবে, সেটা যেমন অন্যায়, অল্প বয়স্ক মেয়েরা তো পড়াশোনা করবে, তাই না? আর তার উপরে সব বড় অন্যায় হচ্ছে তাদের অত্যাচার করা। আমাদের কোনো অধিকার নেই কারো গায়ে হাত তোলার। থাকবেন আমাদের সঙ্গে। আজকের মতন আমাকে ছুটি দিতে হবে। ধন্যবাদ।
Thank you ma'am.
খালা, আপনার কিছু বলার আছে?
আমরা গরিব মানুষ, আমি আর কি কমু। তাই সাহেব বিবি সাহেবরা যদি আমগোর পোলা পাইন নিজের পোলা পাইন মনে করতো, তাইলে কি এই অত্যাচার করতে পারতো? পারতো না। আয়।
আপু, আপু প্লিজ দাঁড়ান, প্লিজ আপনি একটু কিছু বলবেন এই সম্পর্কে, আপনার ঠিক কি মনে হয়েছিল এই মুহূর্তে?
আমি আমার বেগম সাহেবকে ক্ষমা করে দিয়েছি। উনি যদি আমাদের মানুষ মনে করতো তাহলে এরকমভাবে অত্যাচার করতো না। আমি চাই উনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুক, তাহলে ওনার মধ্যে একটু হেদায়েত আসবে।
দর্শক, এই মুহূর্তে আমরা ছিলাম উত্তরা থানাতে।
ম্যাডাম, ম্যাডাম, আমি ছোট মানুষে আপনার কিছু কথা কই। আপনি আমার একবেলা হইলেও খাওয়াইছেন, আমি আপনারে মাফ কইরা দিলাম। আমিও কিছু না কিছু ভুল করছি, আপনিও আমারে মাফ কইরা দিয়েন। আমি আল্লাহর কাছে দুই হাত তুলে মোনাজাত করুম যেন আল্লাহ আপনারে হেদায়েত দান করে। আপনিও আল্লাহর কাছে দুই হাত তুলে ক্ষমা চেয়ে নিয়েন, যাতে আল্লাহ আপনারে হেদায়েত দান করে, সুস্থতা দান করে।
আল্লাহ, আমি সত্যি অনেক অমানুষের মতন কাজ করেছি, তুমি আমাকে ক্ষমা করে দিও।
প্রাচুর্যে গড়া এ শহরের মাঝে নতুন করে স্বপ্নেরা রোজ আসে, সে তো অবহেলাকে করেছে আপন, তবু কেন মূল্যহীন এ জীবন? তুচ্ছতারে জীবন চলছে কোন রকম, তাকে মানুষ বলেও গণ্য করে না কেউ, তার কষ্টের মূল্য নেই কারো কাছে, সে যেন অপরাধ করেছে এভাবে জন্মে, আঘাতকে ঢেকে ফেলে আবারও সে পা বাড়ায় হার না মানা পথে। অর্থহীন এই জীবন যেন অভিশাপ, বেঁচে থাকা মূল্যহীন লাগে। সব ক্ষত নির্বাক মুখ গিলেছে নিষ্ঠুর এ সমাজ নীরবে, ক্রমশ পিষে যাবে দুস্থ লোকে, হিংস্র পশুর কাছে হার মেনেছে। প্রতিক্ষণ মানুষের দেয়া ক্ষত তাকে ভেঙেছে, মুছে ফেলা অশ্রু যেন ক্ষমা করতে শিখে নিয়েছে। শিখে নিয়েছে। তবু চোখে জল নিষ্ঠুরে শহর, বোঝে না তাকে কেউ। নিষ্ঠুরে সমাজে বেঁচে থাকাটাও যেন অভিশাপ। এভাবে এভাবে।